25,000 টাকা বেতনেও জমতে পারে 1 কোটি টাকা। জেনে নিন এই পদ্ধতি। চাকরিজীবীদের আর্থিক সঞ্চয়ের অন্যতম ভরসা হল প্রভিডেন্ট ফান্ড। অবসরের পরের জীবনটুকু অনেকেই পিএফের টাকায় যাপন করেন। তবে ভবিষ্যৎ সুরক্ষিত করতে কত বছর ধরে এই সরকারি ফান্ডে টাকা রাখতে হবে জানেন? বর্তমানে মূল্যবৃদ্ধির সময় লক্ষাধিক টাকার আর কিছু হয় না। অ্যাকাউন্টে কোটি টাকা থাকলে তবেই আরামে জীবন কাটানো সম্ভব। এই কোটি টাকা জমাতে আপনাকে কত বছর অপেক্ষা করতে হবে জানেন? এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ হলো সরকারি স্কিম। এই স্কিমে 8.25% হারে সুদ দেওয়া হয়। ইপিএফের এই নিয়ম অনুযায়ী কর্মীদের বেসিক বেতন থেকে 12% কেটে নেওয়া হয় ইপিএফে জমা রাখার জন্য। একইভাবে যে সংস্থায় কাজ করেন তাদের থেকেও 12% হারেই কর্মীদের ইপিএফ অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া হয়। কর্মীরা চাইলে ভলেন্টারি প্রভিডেন্ট ফান্ড অপশনও বেছে নিতে পারেন, যেখানে কর্মীরা সংস্থাকে 12%-এর বেশি অর্থ ইপিএফ ফান্ডে জমা রাখতে বলতে পারে। কেউ চাইলে বেসিক বেতনের 100% ইপিএফে জমা রাখতে পারেন। কিভাবে 1 কোটি টাকা জমাবেন? ধরা যাক আপনার বয়স 25, আপনার প্রথম চাকরিতে আপনি বেতন পান 25,000 টাকা। কি করে 1 কোটি টাকা জমাবেন ইপিএফে? কত বছর আপনাকে চাকরি করতে হবে 1 কোটি টাকা জমানোর জন্য? আপনার বেতন যদি 25,000 হয়, তবে ধরা যাক আপনার বেসিক বেতন 15,000 টাকা। এর থেকে 12% এবং বেসিকের 3.67% অর্থ, অর্থাৎ 2300 টাকা আপনি প্রতি মাসে ইপিএফ অ্যাকাউন্টে জমা করেন। এবার ধরা যাক প্রতি বছর ইপিএফে আপনার কন্ট্রিবিউশনের অবদানের 10% করে বাড়বে, তবে ইপিএফে 1 কোটি টাকা জমাতে 30 বছর সময় লাগবে, অর্থাৎ 55 বছর বয়সে আপনার ইপিএফ তহবিলে 1.07 কোটি টাকা জমা হবে। আপনি কি আপনার বেতন থেকে ইপিএফে টাকা জমিয়ে 1 কোটি টাকা জমাতে চান? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।